চাঁদপুর গ্রামের একটা প্রচলিত কাহিনী আছে, কর্ণ রাক্ষুসী, এক নারী আত্মা, যার কান কেটে ফেলা হয়েছিল বিশ্বাসঘাতকতার অপরাধে। রাত নামলেই গ্রামের মানুষ কান ঢেকে ঘুমায়, কেউ কারো নাম ধরে ডাকে না। কারণ শোনা যায় কর্ণ রাক্ষুসী নামে ডাক শুনলেই সে ছুটে আসে আর কানের নিচে ফিসফিস করে বলে, আমার কান ফেরত দে। সুপ্রীতি প্রথমে ভেবেছিল এগুলো কুসংস্কার, কিন্তু যখন একদিন রাতে সে নিজের নাম ধরে ডাক শুনল, সুপ্রীতি, তখন চারদিক একদম নিস্তব্ধ। সে বাইরে এসে দেখল কুয়াশার ভেতর একটা লাল শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে, মুখ ঢাকা, কানের জায়গা দুটো একদম ফাঁকা। সেই রাতে সে আর ঘুমাতে পারল না। ভোরবেলায় সে গেল গ্রামের পুরনো ঠাকুর বাড়িতে, যেখানে একটা পোড়া চিঠি পায়। তাতে লেখা, ও আমার কান দুটো কেটে নিয়েছিল, কারণ আমি ওর গোপন কথা শুনে ফেলেছিলাম। সুপ্রীতি বুঝতে পারে এই আত্মা শুধু প্রতিশোধ চাইছে না, সত্যি প্রকাশও চায়। সে খোঁজ নিয়ে জানতে পারে এক জোতদারের ঘরেই সেই নির্যাতিত মহিলার কাহিনী চাপা পড়ে আছে। সুপ্রীতি সেই বাড়িতে গিয়ে গুপ্ত কুঠুরি খুঁজে পায়। সেখানে রক্তে লেখা শেষ বার্তা, আমার কান ফিরিয়ে দাও, আমার ন্যায় ফিরিয়ে দাও। সুপ্রীতি সেই কাহিনী ভিডিও আকারে তুলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়। গ্রামের লোকজন প্রথমবারের মতো স্বীকার করে সেই অন্যায়। আর ঠিক সেই রাতে কর্ণ রাক্ষুসী গ্রামের আকাশে একবার হালকা হাসির মতো আওয়াজ দিয়ে হারিয়ে যায়।